Oh, there's more. Where are they?
Cherry,
Big. Hey!
So sweet. আমাকে কিছুক্ষণের জন্য ওনার করে রাখছে, আমাকে দায়িত্ব দিয়েছে দেখার জন্য।
Thank you, man.
Okay?
Yeah, thank you, man.
I like you.
Thank
A smart boy. A very smart boy.
Yeah. Yeah.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। America র New York থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবির। আপনাদেরকে এর আগে আমি একটা অ্যাপেল বাগান দেখেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে আপনাদেরকে cherry garden দেখাবো, তো আজকে সেজন্যই আসা। আমার বাসা থেকে আমি যে ড্রাইভ করে আসছি প্রায় 2 আওয়ারের ড্রাইভ করেছি এখানে। এই জায়গাটার নাম হচ্ছে মিল্টন। সো আমরা মিল্টন New York এখন আছি। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাতে চাই যে আমাদের চেরি গার্ডেনটা কত সুন্দর। আর আরেকটা মজার বিষয় আপনাদের কাছে দেখাবো যে আমার যে পেছনে যেই যাকে দেখতে পাচ্ছেন, little what it's owner, it's the owner, right?
Yes.
See, মালিক। আমাদের এতটুকু একটা বাচ্চা, আমরা যদি গ্রামে দেখি যে অনেক সময় আছে যে আমাদের অনেক গ্রামের বাচ্চারা একটু স্মার্ট হয়। How old are you?
I'm 12.
You 12, okay. আমার বাচ্চার বয়স হচ্ছে 11, এই বয়স হচ্ছে 12। আমার বাচ্চা এখনো নিজে খাওয়া জানে না, নিজে বাথরুম করতে পারে না, আর সে এখন owner. Thank you, nice to meet you.
You're welcome. Nice to meet you.
তো আমরা এখানে আসছি, আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই জায়গাটা অনেক সুন্দর। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা যে পিক করব, মূলত যে কারণে আসা, অবশ্যই আপনাদেরকে ওটা দেখাবো। চেরির অনেকগুলো জাত আছে, প্রকার আছে, তার মধ্যে এই চেরিটা, এটা হচ্ছে অনেক বড় একটা চেরি। দেখা যাচ্ছে কিনা, এটা অনেক বড় একটা চেরি। তো আমি যদি এইভাবে দেখাই আর ছিঁড়েই দেখাই, এটা হচ্ছে বিগ। আরও আছে এখানে, এগুলো ছোট। এবং এই গাছটা আগে যদি দেখাই, এটা একটু ছোট। তো এরকম অনেক গাছ আছে, যেমন এই গাছের পাতাটা দেখলেই বোঝা যায় যে এই চেরিটার এটা বড় বড় চেরি। আর এই গাছটার পাতাটা অন্যরকম। তো আরেকটা প্রজাতি এখানে থাকার কথা, সেটাও আমি আপনাদেরকে দেখাতে চাই। ওয়াও, আরেকটা ফল আপনাদেরকে দেখায়। I don't know এটা কি ফল হতে পারে। এটা হচ্ছে এ ধরনের, This peach. আপনারা যারা কাঁচা পিচ যারা দেখেন নাই তাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা পিচ, এখন কোনো স্বাদ পাওয়া যাবে না এটার, কাঁচা পিচ। এই পাশে আরও আছে। এটা হচ্ছে, এই ফলটার নাম আমি জানি না। এই পাশে হচ্ছে পিচ ফলের জায়গা। এটা অনেক বড় একটা জায়গা। বাংলার প্রকৃতির সৌন্দর্য যেটা, সেটা আমাদের America তেও আছে। যেই নদীটা এই পাশ দিয়ে বয়ে গিয়েছে, সো অসাধারণ একটা নদী। দেখেই মনে হচ্ছে যে এটা আমাদের একটা Bangladesh এর কোনো একটা এলাকার, ঠিক আমার কাছে এমনই মনে হচ্ছে। তো আমরা যতটুকু জার্নি করে আসছি, প্রায় 2 ঘন্টা জার্নি করে আসছি, 2 ঘন্টা 10 মিনিট। কিন্তু যখন এখানে আসলাম, এখানে আসার পরে প্রথম যেই আমরা যেই ফার্মে গেলাম, যখন বললো ক্লোজ, একটু মনটা খারাপ হয়েছিল। কিন্তু এখানে আসার পরে যখন ঢুকলাম, মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আমাদের এই চেরি বাগানগুলো, America তে হাজার হাজার চেরি বাগান আছে, হাজার হাজার আপেল বাগান আছে। যারা এখানে আসতে পারে, প্রকৃতির ছোঁয়া নিতে পারে, খেতে পারে, পিক করতে পারে। আরেকটি বিষয়, আপনারা অনেকেই এর আগের একটা ভিডিওতে আমাকে অনেকেই বলেছেন যে অ্যাপেল নিতে আসলে আমাদের কি কোনো পে করতে হয় কিনা। হ্যাঁ, একটা পে করতে হয়। যেমন এখানে আসছি, আমাদেরকে অনলি $5 to $7 আমাদেরকে পে করতে হবে। এটার জন্য একটা করে ঝুড়ি দিয়ে দিবে। ঝুড়িটা, এই ঝুড়ির মধ্যে যতগুলো আটবে আপনি নিতে পারবেন। আর যেটা আপনি খাবেন যতগুলো খেতে পারেন, মরিচ অনেকে কি লবণ দিয়ে মাখায় মাখায় খাচ্ছে, খাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি যত খেতে পারেন। কিন্তু যাওয়ার সময় তখন যে আপনার একটা যে ঝুড়ি দিয়েছে, এই ঝুড়ির যে সমপরিমাণটাই আপনাকে নিতে হবে। আর যদি এর বেশি আপনারা নেন, পিক করেন, তাহলেও সমস্যা নেই। সেক্ষেত্রে একটা ইনস্ট্যান্ট হয়তো বা তারা বললো যে তুমি এটার জন্য $5 দিয়ে দাও। সবাইকে একটা চেরি বাগান দেখাবো, এটা আমার খুবই ইচ্ছা ছিল যে চেরি বাগানটা কেমন হয়, অনেকে জানতে চায়। তো চেরি বাগানটা কেমন হয়, যেমন Bangladesh এ যখন আমরা চেরি খেতাম তখন আমার মনে পড়ে Bangladesh এ যে চেরিগুলো, এগুলো মাঝখান দিয়ে একটা ফাড়া থাকে, আর যখন খেতাম খুবই সুইট। যখন এই দেশে আসছি এবং যখন থেকে চেরি দেখেছি তখনই আমার কাছে মনে হচ্ছে যে আসলে ওটা চেরি না, আমার কাছে অন্য ফলই মনে হচ্ছে। কিন্তু Bangladesh এ যেটা এখন আমরা যেটা বয়মে রাখে অনেক দোকানে, বিক্রি করে, আসলেই কিন্তু ওটা চেরি না। অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু চেরির ঘ্রাণটাই ডিফারেন্ট। যারা আপনারা Bangladesh এ চেরি খেয়ে অভ্যস্ত, যদি কেউ আমেরিকার চেরি বা এখন Bangladesh এ অনেক কান্ট্রি থেকে চেরি যাচ্ছে, তো যদি আপনারা কখনো চেরির টেস্টটা নিয়ে থাকেন, আপনারা দেখবেন যারা 90% যারা গ্রামে থাকেন, এই চেরি সেই চেরি কিন্তু না। গ্রামে যারা থাকে তারা যদি শহরে আসে বা কোনো কান্ট্রিতে যায়, তারা চেরি যদি টেস্ট করে, তারা দেখবে যে আমাদের যে Bangladesh এর গ্রামে যেই বয়মে করে চেরি বিক্রি করতো আর যেটা শহরে বা অন্য কোনো দেশে, এই চেরি আর এই চেরি কিন্তু এক না। কারণ আমি যতটুকু শুনলাম যে যে চেরিটা সেল করতেছে Bangladesh এ, ওটা নাকি চেরি না, অন্য কোনো একটা ফল। তো যাই হোক, এখন এসে টেস্ট নিতে পারতেছি, শুক্র আলহামদুলিল্লাহ যে আমি একজন একদমই কাদা মাটি থেকে উঠে আসা একজন কৃষকের সন্তান। আমি গর্ব করি আমার বাবা একজন কৃষক এবং আমি কাদা মাটি থেকে বেড়ে ওঠা একজন মানুষ। আমার মতো একজন মানুষ America তে এসে আল্লাহর একটা অশেষ রহমত যে আমি একটা চেরি বাগান, আল্লাহর একটা অশেষ বড় নেয়ামত আমি খেতে পারছি, আপনাদেরকে দেখাতে পারছি। তো সবাই লাইক করবেন যদি ভালো লাগে এবং শেয়ার করে দিবেন, যারা দেখেনি তারা দেখবে। অনেকে এই চেরি নিয়ে যাদের মধ্যে ধূম্রজাল সৃষ্টি হয়ে আছে যে চেরিটা আসলে বয়মের মধ্যে থাকে এবং একটা মাঝখান দিয়ে ফাড়া এবং চিনির মতো মিষ্টি, আসলে কিন্তু এমন না। অনেক রকম জাত আছে, তার মধ্যে একটা আছে খুবই মিষ্টি, একটা আছে হালকা মিষ্টি এবং একটা আছে টক মিষ্টি। অদূর ভবিষ্যতে হয়তো আমাদেরও Bangladesh এ এখন যে টেকনোলজি, যেই কৃষক এবং কৃষি নিয়ে যে টেকনোলজিটা শুরু হয়ে গেছে বিশ্বজোড়া, হয়তো একসময় চেরি, আপেল, মালটা, অলরেডি মালটা হচ্ছে Bangladesh এ। একটা নিউজ দেখলাম Bangladesh এর একটা কৃষক 20 কোটি টাকার মালটা বিক্রি করেছে একটা বাগান থেকে। তো একসময় আমাদের এই প্রযুক্তি দিয়ে বাংলার মাটিতেই হয়তোবা এগুলো ফলানো সম্ভব হবে। আল্লাহ হাফেজ।